আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? পঞ্চম শ্রেণীর কবিতা পাঠ পাঁচ, ঠিক আছে, সুকুমার বড়ুয়া। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বুঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙ্গাচুরা, বাটিটাও লিক আছে, খেতে বসে জানালেন ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটা শুধু কটা শিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে।